হাই বন্ধুরা, কঙ্কালেশ্বরী মন্দির দেখে এলাম। তো যাবার পথে আর একটা মন্দির আছে যেটা না দেখলেই নয়, সেটা হলো সাধক কমলাকান্ত কালীবাড়ি। এটাও দেখে যাচ্ছি। আফতাব বললো চলো এটাও দেখে আসি, দেখে যাচ্ছি। এটা হচ্ছে সাধক কমলাকান্ত কালীবাড়ি। শোনা যায় নাকি যে এই কালী মায়ের মধ্যে প্রাণ আছে, কারণ সাধক কমলাকান্ত সেটা প্রমাণ করেছিলেন, মায়ের পায়ে ছুঁচ ফুটিয়ে রক্ত বের করেছিলেন। তো এবার আমরা ঢুকবো সাধক কমলাকান্ত কালীবাড়িতে। এই হচ্ছে সাধক কমলাকান্ত কালী মন্দির, দেখে নাও সবাই।
আমি আসবো তো কালকে, তোমাকে নিয়ে তোমাকে নিয়ে
সাধক কমলাকান্ত কালী মন্দিরের জায়গা, এখানে মা স্বয়ং বিরাজ করেন।
পরীক্ষার পরে আসবো।
এখানে মা স্বয়ং বিরাজ করেন সাধক কমলাকান্ত কালী মন্দির।
নিয়ে যেতে পারছি
এই মন্দিরে মা স্বয়ং বিরাজ করেন। এই মন্দিরেই সাধক কমলাকান্ত তিনি এখানে সাধনা করেছেন। আর আমি মায়ের ফটো তুলব না, ঠিক আছে? প্রত্যেককে দেখে নাও যদি তোমরা আসতে চাও এই কালী মন্দিরে। এই জায়গাটার কি নাম রে?
বড়হাট।
বোরহাট। তাহলে বোরহাটে সাধক কমলাকান্ত কালী মন্দিরের বাড়ি রয়েছে। আর কি বোরহাট, এটা কি কি স্কুলটার নাম বললি?
বলো। ভারতী বিদ্যালয়।
ভারতী বিদ্যালয়ের পাশে সাধক কমলাকান্ত কালী মন্দির বাড়ি। যে কোনো টোটোওয়ালাকে বললেই নিয়ে চলে আসবে, প্রত্যেকে চলে আসবেন সাধক কমলাকান্ত কালী মন্দিরের বাড়ি, বোরহাট কমলাকান্ত কালী বাড়ি।
বড়হাট, বড়হাট কমলাকান্ত কালীবাড়ি বললেই হবে।
ঠিক আছে, প্রত্যেকে আসবেন, এই দর্শনীয় স্থান দর্শন করে যাবেন, মায়ের স্থান, মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে যাবেন। তো wish you all the best, প্রত্যেকে ভালো থাকবেন। মায়ের কাছে প্রার্থনা করি সকলের জীবন শুভ হোক, ভালো হোক, সুবুদ্ধি আসুক। সবথেকে বড় কথা, আশীর্বাদ তখনই ফলে যদি মানুষের সুবুদ্ধি হয়। যদি সুবুদ্ধি না হয় তাহলে আশীর্বাদ ফলবে না। অতএব মা সকলকে আশীর্বাদ করবেন, কারণ সকলেই মায়ের সন্তান, কিন্তু প্রত্যেকের সুবুদ্ধি হওয়াটা খুব প্রয়োজন। সেই সুবুদ্ধি সবাইকার ঘটুক, এটাই আমি মায়ের কাছে প্রার্থনা করব। মায়ের আশীর্বাদে সকলের সুবুদ্ধি হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Wish you all the best.